আসসালামু আলাইকুম। আমার বাসায় মানে এখন যে কি অবস্থা এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কালকে বিকাল থেকে পানি নেই, আর আমরা জানতামও না যে পানি থাকবে না। ঠিক আছে, মানে আসলে উপরের ট্যাঙ্কিটা পরিষ্কার করবে কিছুদিন থেকে শুনতেছিলাম, তো হঠাৎ করেই তারা সিদ্ধান্ত নেয় যে ট্যাঙ্কিটা পরিষ্কার করবে। আমরা তো জানি না যে বাসায় পানি নাই। তো দেখেন আমার বাসায় কি অবস্থা, দাঁড়া এই দেখেন, এই যে দেখেন কত হাঁড়ি পাতিল জমছে, এগুলা ধোয়া লাগবে। আর কালকে নিচে থেকে একটু পানি নিয়ে আসছিলাম বালতিতে করে, কারণ আমি ভাত টাত কিছু রান্না করি নাই, ফিল্টারে পানি ছিল না, ফিল্টারে পানি ঢালছি, ওয়াশরুমে পানি ছিল না, দেখেন একটু পানি নেই। এই বালতি দিয়ে আর ওই বালতি দিয়ে একটু পানি নিয়ে আসছিলাম। এই হলো অবস্থা। এখন সকাল 10 বাজতেছে, এখনো পানি আসে নাই, মাত্র ট্যাঙ্কি পরিষ্কার করার লোকজন আসছে। আমি এই জন্য আজকে ইচ্ছা করে দেরি করে উঠছি যে উঠে তো লাভ নাই, পানি নাই। আর প্রতিটা সকালবেলা তো উঠলে আগে ফ্রেশ হওয়া লাগবে, তাই না? তো পানি নাই, দেখেন আপনারা হয়তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারতেছেন যে আমি এখনো মুখটাও ধুই নাই। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন যে আমার সামনে বাসাটা আছে, যে এই বাসাটা, এখন এখানে যাব। কালকে রাতে 12:30টার দিকে যখন দেখতেছিলাম যে পানি আসতেছে না, তখন কি করব, এই বাসা মানে সবাই তো বেশিরভাগ শুয়ে পড়ছে, আর তখন কি করব কি করব, তারপর রাস্তার ওই মাথায় গিয়ে একটা বাসার থেকে গিয়ে আমি দুই বালতি পানি নিয়ে আসি। পানি নিয়ে এসে জাস্ট আমি একটু ভাত রান্না করি, আর হচ্ছে মানে এক বালতি পানি আমি বাথরুমে রাখি। এখন দেখি এই বাসাটায় যাই, গিয়ে দেখবো যে একটু পানি দেয় কিনা আমাদেরকে, কারণ অ্যাটলিস্ট একটু চলা লাগবে না। মানে আমার কাছে মনে হয় যে একটা দুইটার আগে পানি আসবে না, সেহেতু আমাদের দেখি দেখি আবার এই যে বালতি নিয়ে চলে যেতেছি দুইজনেই, যাই দেখি আমরা একটু পানির ব্যবস্থা করতে পারি কিনা। নাও ধরো।
বলে নাই। ওই যে বাড়ি গেটে পানি নিবেন? পানি লাগবে?
তো আমরা পানি নিলাম, নিয়ে এখন বাসার ভিতরে ঢুকতেছি। এই দেখেন টাঙ্কি, মানে নিচের হাউসটা আগে ক্লিন করতেছে। নিচের হাউসটা ক্লিন করে তারপরে মনে হয় উপরের ট্যাঙ্কিটা ক্লিন করবে। তো তারপরে আমি বাসার মধ্যে চলে।
আমার লাইফে আমি জীবনে পানি টানি নেই। এই যে পানি নিয়ে নিয়ে আসতেছি। পানি আনলাম। পানি আনা যে এত কষ্টের আগে জানি না, আগে বুঝি নাই। তাহলে ওই বাসার মানুষগুলা, আমরা গেছিলাম ওই বাসাটায় আমরা গেছিলাম, হ্যাঁ। তাহলে মানুষগুলা, এ বাসার প্রত্যেকটা মানুষ পানি টেনে টেনে কাজ করে, তাহলে তাদের কতটা কষ্ট হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।